হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি সকালবেলায় উঠে আমি গম নিয়ে আমি খাঁচার মধ্যে রেখে দিলাম। গমগুলোকে দিয়ে এবার আমি পয়রাটাকে ধরে এনে খাঁচায় ভরে দেবো। আমার পয়রা নিয়ে একটা ভিডিও করা আছে, সেটা দেখে নেবে। পয়রাটা আমার ডানাটা কীরকমভাবে ভেঙে গিয়েছিলো, কে যে মেরে ভেঙে দিয়েছে তা জানতে পারিনি। দিয়ে এখন একটু ভালো আছে দেখতে পাচ্ছি। এর জন্য আমি একটা জুটা আনবো কি আনবো না সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। এই পয়রাটা উঠতে মনে হয় আর পারবে না মনে হয় যেন। এই পয়রাটা আমার আগে খুব অসুস্থ ছিল, তাকে আমি খুব সেবা যত্ন করেছিলাম এবং সেবা যত্নের ফলও পেয়েছি। এখন পয়রাটা খুব ভালো আছে, নিজেই দানা খায়, নিজেই পানি খায়, সব নিজেই এখন করতে পারে। এখন ছেড়ে দিলে সে বাইরেও চলাফেরা করতে পারে। এখানে যে বদ্রি পাখিগুলোকে দেখতে পেয়েছে, সেখানে বদ্রি পাখিগুলো প্রথমে 4 জোড়া নিয়ে আসা হয়েছিল এবং 4 জোড়াই ফিমেল ছিল। তার মধ্যে এবার পরে ক্রয় করে নিয়েছিলাম মেল পাখি। মেল পাখি ক্রয় করে নিয়ে আসার পর সেগুলোকে জুটা দেওয়া হয়। ডিম দেওয়ার পর তাদের জন্য আমি দুটো মাটির হাঁড়ি নিয়ে আসি এবং হাঁড়ির ভিতর তারা ডিম দেয়। এর ফলে ডিম দেওয়ার ফলে দুজোড়া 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 করে দুটো কলসিতে 4 জোড়া ফিমেল পাখিগুলো বসে থাকে। এটা আমি বুঝতে পারিনি, এর জন্য আমার যবারই ছাদ তুলেছি তবারই নষ্ট হয়ে গিয়েছিলো। এখানে এইটা ছিল ওই আমারই বাড়িতে নিয়ে আসার ব্রিডিং করে বাচ্চা ওঠে। এইটা এই একটা বাচ্চা, এই বাচ্চাটা দেখতে মাটির হাঁড়িতে দেখো ডিম দিয়েছে। এই বাচ্চাটা ডিম দিয়েছে, এটা বাড়িরই বাচ্চা। ওই যে পাখিগুলো কিনে নিয়েছিলাম তারই বাচ্চা এখানে বাড়িতে হয়েছিল। আর এই পাশের আর একটা কলসিতে এটাতে দুটো ডিম দিয়েছে দেখতে পাচ্ছ। আমার এই ছোটো খাঁচাতে বাচ্চাগুলোকে রাখা খুব অসুবিধা হয়েছে, তাই আমি একটা বড় খাঁচা তৈরি করতে দিয়েছি। সেই খাঁচাটা আসার পর তাদেরকে আমি বড় করে বড় খাঁচায় ছেড়ে দেবো এবং আরও কিছু মাটির হাঁড়ি কিনে এসে আমি লাগিয়ে দেবো। এই বদ্রি পাখি দিয়ে খাবার খেতে খুব খাবার এদের ঘন ঘন খাবার দিতে হয়। এইসব পাখি পুষতে গেলে একটু বড় খাঁচার দরকার। আর এই ছোটো খাঁচা করতে গেলে তাকে এক জোড়া পাখি নিতে হবে। 2 জোড়া পাখি বা 3 জোড়া পাখি নিয়ে কোনো এই খাঁচায় রাখতে পারবে না, কারণ এই পাখিতে মারামারি করে আমার একটা পাখি মারা গেছে আর একটা পাখি উড়ে গেছে। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো subscribe, like, share, comment করে আমাকে জানাবেন কেমন লাগলো আমার এই ভিডিও।